أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সাহিদ ভাই বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন যে আমাদের মসজিদের ইমাম সাহেব চার রাকাত সালাত ছয় মিনিট শেষ করে দেয়, পাঁচ ছয় মিনিট, এখন এটা সালাত শুদ্ধ হবে কিনা? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত সাহিদ ভাই, প্রত্যেক ব্যক্তি নারী নর নারী একা পড়ুক, জামাতে পড়ুক, দুইজন নিয়ে পড়ুক বা যেভাবে পড়ুক না কেন, প্রত্যেক ব্যক্তিকে সালাত সুন্দর করে পড়াটা এটা হলো ফরজ। সেক্ষেত্রে রুকু, সেজদা, দাঁড়ানো, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরান আগ পর্যন্ত প্রত্যেকটি রোকন, আরকান, ওয়াজিব যাতে সুন্দরভাবে হয়, ধীরস্থিরতার সাথে হয় এবং ধীরস্থিরতার সাথে হয়, ইতমিনানের সাথে হয়, তাদিলুল আরকান যাতে ঠিক থাকে, অর্থাৎ রোকনের মধ্যে ধীরস্থিরতা অবস্থান করা, ইতমিনানের সাথে হয়, তখনই এটা সফলতা আশা করা যায়। এবং আল্লাহ তো কোরআন মাজিদে এটাই বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনগণ সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে ভীত সন্ত্রস্ততা রাখে, বিনয় নম্রতা রাখে, খুশু খুশু রাখে, একাগ্রতা রাখে। সুতরাং একাগ্রতা, বিনয় নম্রতা রাখতে হলে তো নামাজের মধ্যে ধীরস্থিরতা চাই, ইতমিনান চাই, আস্তে আস্তে ধীরস্থিরতা চাই। অনেকে ইমামগণ এগুলি খেয়াল করে না, তাড়াতাড়ি রুকু করে, রুকু দেয়ারা উঠে, সেজদা দেয়া উঠে, রুকুর মাঝে দিয়ে দুই রুকুর পরে যে দোয়া আছে সে দোয়া পড়ার সুযোগ হয় না, তারপর দুই সেজদার মাঝখানে দোয়া পড়ার হাদিস স্পষ্ট আছে, এগুলি পড়ার সুযোগ হয় না, রুকু দেয় উঠে, সেজদা দেয় উঠে, এগুলি আসলে নিছক ভুল, এগুলি নামাজের মধ্যে ভুল রয়েছে। এবং মুসিউস সালাহ, যে ব্যক্তি নামাজে ভুল করছিলেন তাকে তো শিক্ষা দিয়েছিলেন হাদিসে আল্লাহ রাসূল। সুতরাং এইভাবে ঠিক না, সঠিকভাবে সুন্দরভাবে নামাজ আদায় করা উচিত। জামাতে নামাজ সংক্ষিপ্ত করতে হবে, জামাতে পড়লে এটা ঠিক আছে, তাই বলে রুকু সেজদা একবার বাদ দিয়ে দিবে, সেখানে যদি কিরাত শুরু করে ঠিক আছে, কিন্তু রুকু সেজদা রুকুন আরকানগুলি ঠিক রাখতে হবে সবাইকেই। এখন ইমাম সাহেব যেহেতু এইভাবে পড়েছে, সেখানে কবুল হওয়া না হওয়া সেটা তো আল্লাহ ভালো জানেন, কবুল হবে না না হবে, কিন্তু প্রত্যেকে ব্যক্তি চেষ্টা করতে হবে, সে যদি ভুল পড়ে থাকে সে আল্লাহর কাছে জিজ্ঞাসার জন্য উপস্থিত হবেন। আর রুকু সেজদা যদি কোনোটা ভুল না হয়ে থাকে, যদি ঠিক থাকে, সেখানে তাসবিহ তাহলে যদিও কম হয়, তাহলে আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন, ঠিক হয়ে যাবে। নামাজ তো আর মুসল্লিদের ভুল হওয়ার কোনো কিছু না, যদি নামাজের মধ্যে কম বা বেশি বা ভুল কোনো কিছু না করে থাকে, সংক্ষিপ্ত হয়ে গেছে আর কি, এটা উচিত না। আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন, আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।